বলেন, বর্তমান রাজনৈতিক অবস্থা কি? Dr Younus চীন সফরে গিয়েছেন, এটার নিয়ে কি আপনার ভাবনা, কি আপনার মন্তব্য কি বলেন?
আপনি যেটা বলেছেন সেটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমেও প্রচার এবং প্রকাশ হয়েছে। আমরা অলরেডি দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কী সম্মান দিয়ে তারা চীনের একটি প্রোগ্রামে নিয়ে গেলেন এবং স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে এরকম সম্মান চীন কখনো দিয়েছে কিনা আমার জানা নেই। আমার বয়স 40 প্লাস, কিন্তু আমি আমার এই জীবনে দেখিনি কখনো। 5 আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, জুলাই আন্দোলন যে কারণে হয়েছিল, ছাত্রদের মোটিভেশন যেটা ছিল আসলেই সঠিক ছিল এবং তাদের মূল্যায়ন যে একজন দেশের প্রধান হবেন যে Dr Younus, একদম সঠিক মূল্যায়নই তারা করেছে। আমি মনে করি এই Dr Younus যে কার্যক্রমগুলো এই 7-8 মাসে করেছেন, এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে বাংলাদেশ আসলেই একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
সংস্কার বিষয় নিয়ে কি বলবেন আপনি?
সংস্কারের বিষয়টা হাস্যকর হিসেবে দাঁড়িয়েছে। BNP চাচ্ছে তারা নির্বাচন দিক, তারেক রহমান সাহেব ওই যে লন্ডন থেকে বক্তব্য দিচ্ছেন নির্বাচন দিক। আসলে সংস্কার কি জরুরি কিনা? এই গত 17 বছর আওয়ামী লীগ যে কার্যক্রমগুলো করেছে সেই কার্যক্রমগুলো তাদের নিজের আখের গোছানোর জন্য করেছে। এগুলো সংস্কার করা প্রয়োজন, প্রত্যেকটা সেক্টরে সংস্কার আনা জরুরি। Dr Younus সাহেব বারবার বলছেন, উপদেষ্টা মণ্ডলীর সবাই বলছেন যে সংস্কারটা জরুরি, আমরা সংস্কার করে তারপর নির্বাচন দিতে চাই এবং তাদের এই কথাটা মেনে নেওয়া উচিত প্রত্যেকটা নাগরিকের। আর যারা বিভিন্ন মতাদর্শে রয়েছেন কোনো সমস্যা নেই, আগে সংস্কার করেন, দেশকে একটি সুন্দর জায়গায় রাখেন, তারপর আপনার নির্বাচন দিন। সেই নির্বাচনে যিনি জিতবেন তারাই ক্ষমতা গ্রহণ করবেন এবং দেশ পরিচালনা করবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে একটি রাজনৈতিক দল তারা সংস্কারের পক্ষে কোনো কথাই বলছে না, অথচ তাদের ছেলে মেয়ে, তাদের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় লুটপাট চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছেন। কেন ভাই? আগে নির্বাচনটা হোক, সংস্কার হোক, তারপর নির্বাচন হোক, এরপর আপনারা আবারও সেই ফ্যাসিবাদী স্টাইলে যদি যান তাহলে কিন্তু আপনাদেরকেও জনগণ ভোট দেবে না এবং আপনাদেরকেও একইভাবে বিতাড়িত করবে বাংলাদেশ থেকে। তবে আরেকটি রাজনৈতিক দলের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে Bangladesh Jamaat-E Islami. তারা কিন্তু সংস্কারের কথা বলছে না, তারা বলছে যে এই সরকার সংস্কার করুক এবং তাদের দল তারা দল গোছাতে ব্যস্ত, কিন্তু তারা নির্বাচন চাচ্ছে না। এটা আমার কাছে অন্যরকম লাগছে। তারপরও আমার মনে হয় যে এই জামাতের দুজন মন্ত্রী ছিলেন, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ টভিযোগ কেউ পায়নি, দুদক পায়নি, আইন শৃঙ্খলা বাহিনী পায়নি, আমরা সাংবাদিকরাও লিখতে পারিনি। কিন্তু তার মানে এই না জামাত চলে আসুক, জামাতের রাজনীতি জামাত আলাদা করুক, BNP রাজনীতি BNP করুক। আর নতুন একটি দল হয়েছে এনসিপি, তো এনসিপির যে এই নাহিদ, সার্জিস এবং হাসনাতরা যে কার্যক্রমগুলো করছে আসলেই প্রশংসার দাবি রাখে। আমি মনে করি সকলে মিলে একটি সর্বদলীয় সরকার হোক বা যেভাবেই হোক একটি সরকার হোক এবং আগে সংস্কার হোক। আমি Ismail Hossain Emu, আমি একজন সাংবাদিক এবং বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের আমি স্থায়ী সদস্য, ঢাকা রিপোর্টার্স ইউনিটির আমি স্থায়ী সদস্য, ঢাকা সাংবাদিক ইউনিয়নের আমি স্থায়ী সদস্য।